আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। ঈদের জন্য যেমন ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, সম্পূর্ণটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে ফুল ড্রেসে কাজ করা, একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে আছে। সিল্কটা খুবই সফট আর কমফোর্টেবল। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। আর ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে? ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
অনলি আঠারোশো টাকা আপু,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জি
আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্ডা কালার, একই দাম, এটা সাইড করে।
জি আঠারোশো টাকা।
এই যেটা ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, দামটা একই আঠারোশো। আরেকটা কালার আছে জাম কালার, একই প্রাইস আঠারোশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বর্তমান সময় ভাইরাল পদ্মজা ড্রেসটা। এটা কিন্তু গলার কাজটা খেয়াল করবেন, গলার কাজের সাথে মিলিয়ে আপনার হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট হবে।
তোমার তোমার বুঝা
সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে, আর ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ ওড়নাটাই অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
আপু এটার দাম হলো মাত্র তেইশশো টাকা আপু।
তেইশশো টাকা। কালার দেখাচ্ছি হোয়াইটে ইয়েলো, দেন এটা হচ্ছে হোয়াইটে জাম কালার।
এই যে পার্পল জাম কালার,
এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি তেইশশো টাকা।
তেইশশো টাকা আপু,
দেন এটা একটা আছে হোয়াইটে ব্ল্যাক কালার, সেম দাম তেইশশো টাকা।
তেইশশো,
সালোয়ার নাকি থাকবে, মাত্র তেইশশোতে পেয়ে যাচ্ছেন।
তেইশশো,
নেক্সট আরো কালার হবে, এই যে পেস্ট কালার, এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে মিন্ট কালার আর কি।
তেইশ কালার,
প্রাইস পড়বে হচ্ছে সেম তেইশশো।
জি তেইশশো,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে মেরুন কালার, একই দাম তেইশশো টাকা।
জি তেইশশো টাকা আপু,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তেইশশোতে পেয়ে যাচ্ছেন।
তেইশশো,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাউনের মধ্যে, এটাও খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা। এটারও বডিতে কাজ, হাতায় কাজ এবং জামার নিচে কাজ। সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ আপু, পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
সালোয়ার হবে, ওড়না হবে পনেরোশো পঞ্চাশের। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি আরো দুইটা কালার।
না এই কালার ছাড়ো দুটা,
আচ্ছা, ব্ল্যাক কালারও হবে, এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন, প্রাইস পড়বে সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা সি গ্রিন কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ। আর এইগুলো দেখাবো,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নায়রা।
জি
এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, এটা সম্পূর্ণটাই কাজ করা, জামার নিচেও কাজ থাকছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ আপু,
পনেরোশো পঞ্চাশ টাকা, এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, দামটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাক, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক পনেরোশো পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার আছে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশে।
টরে কালার, জি পনেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই, আর এটা হবে জাম কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জরিয়ার সিকোয়েন্সের কাজ। সালোয়ার হবে প্যান কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা আপু,
পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যে এটা হচ্ছে যেমন পনেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস পড়বে পনেরোশো।
জি, পনেরোশো টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে কিছু গাউন, ঠিক আছে? এখন সব গাউন দেখাবো। এটার কালার হবে দুইটা, ড্রাগন কালার, হিট কালার, বডিতে হাতায় জামার নিচে কাজ আছে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সো এটা হচ্ছে জামা গাউনটা আর কি, সালোয়ার হবে নিচে কাজ করা, আর ওড়নাটাও কাজ করা অল ওভার। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। ড্রাগন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ।
সেম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার একটাই না, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার আছে এবং ওনার দুই সাইডে কাজ হবে।
জি, এটা মানে কালার একটাই।
এটার দাম কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন অনেকগুলো। এটা হচ্ছে রাবার অ্যাম্বুশ প্রিন্ট, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে প্যানেল করা, সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে।
জি,
এটা সিভিট কালার,
এটা হলো পেস্ট কালার।
পেস্ট কালার, দামটা একই।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু রাবার অ্যাম্বুশ প্রিন্ট বলে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট থাকবে, সালোয়ার ওড়না একই থাকবে। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা একই থাকছে কিন্তু।
পনেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিন্ট কালার, সেম প্রাইস।
পনেরোশো পঞ্চাশ,
যার যেটা পছন্দ ভিউয়ার্স খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একটা কালার, মিষ্টি কালার, সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
মিষ্টি কালারটা দেখুন, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
এই যা
এখন যেটা দেখাচ্ছি এটা আলিয়া স্টাইলের গাউন, এটার বডিতে কাজ থাকবে, বডির কাজটা খুবই সুন্দর, আর কিন্তু একটু সেমি লং প্যাটার্নে হবে। হ্যাঁ, নিচে র্যাফেল করা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওনার দুই সাইডে সিকোয়েন্সের কাজ। এটার প্রাইস কত?
চোদ্দোশো টাকা আপু,
চোদ্দশো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস চোদ্দশো।
চোদ্দোশো।
ওকে, আর একটা কালার হবে রেড, চোদ্দশো টাকা।
জি, চোদ্দোশো টাকা আপু।
বডিতে হাতায় কাজ। আরেকটা হবে এইটা, সেম প্রাইস চোদ্দশো টাকা।
দুইটা
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশ্বের বিলাস, তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে একশো তেরো।
চোদ্দোশো টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।